2, 3, 4, 5, 6, 1012, 1013, 1014, 1017, 1018, 1019।
থাক বাবা, থাক বাবা, থাক। জামাই, বইসো ভাই, বইসো। শুনেছেন, জামাই বেটি আইছে, তোমাকে না বাজার যাওয়া খাবে।
ওরা আরো পকেট খসাবে। মোক কেন বাজার যাওয়া হবে? সব কিছু তো বাড়িতে আছে। এই আলু, কচু, ডাল, এলা তো সবগুলা তো আছে।
নতুন জামাই আইছে, মোর বোধহয় মান সম্মানটা খাবে বোধহয়। মাংস আনো, মাংস।
ও, কি কইছে? আরে বাড়ি খবর মুই জানং না রে, মোর বাপটা কিপটা, হার কিপটা। হে গিন্নি, কার্তিক মাসে মাংস আনা পাপ। তুই জানি শুনি পাপ করিস তাই নাকি?
নতুন জামাই আইছে, তোমার কি চান নিরামিষ খেয়ে বাড়ি যাও? তোমার কি মনে নাই, তোমার যখন আমার বাড়ি নতুন জামাই হিয়া গেছে?
আরে গিন্নি, মাঝে পেশাল বাড়ি মাংস মুই বাড়ি যাম নাকি?
আরে চালাক যদি হই যাই না, পাঠা আদায় করি খাবার নাকি।
তখন মোর বাপ ঝাঁক দেওয়া পাঠা আনি কাটি খোয়াইছে।
তা ঠিক, তা ঠিক, পারের কথাটা মনে নাই গিন্নি?
কি কথা?
ওই পাঠাটা কালি রক ছিল, মোক কাটি খোয়াইছে। পরে বাড়ি আসি দেখি টকটকা নাল মুরগিটা মরি গেছে। তুই কি চাস আমার বাড়ি কার্তিক মাসে পাঠা খেয়ে অমঙ্গল হোক?
করো, যেটা তোমার মন চায় সেইটাই করো। মানষির সাথে তোমার horen kipta কয় না।
শ্বশুর যে কিপটা, সে তো চলতে মোর ডর লাগে। জামাই, থামো, থামো। হ্যাঁ, হ্যাঁ, জামাই, তোমার কাণ্ডজ্ঞান নাই। এতুলা কত নিছেন তোমাকে? এইলা টুথপেস্ট দিয়ে আমার বাড়ির সবাই দাঁত ঘষা। কালকার জন্য বাঁচিবে। দাও, আমাকে দাও।
মোর কপালটা খারাপ। শালা কিপটা লোক একটা। আজকে যেমন করি হোক শ্বশুরক পুলটি আনি কবার লাগবে। জামাই, তোমা কি গোসল করবেন নাকি? মোটর যে চালু করছেন। না বাবা, আমার মুখ ধুবার লাগছি। জামাই, তোমার মোটর চালু করে যতলা জল নষ্ট করলেন। ওই শালা ললিপপ মানসি খায় নাকি?
তাহলে মুখটা করে দিয়ে দাঁড়িয়ে।
এই এলেন নাতিক ধরে গেলে ভেজাল। ওইলা জল আমার একদিন যায়। বুঝলেন তো, আমার হাগা, দাঁত মাজা, রান্না, আমার সবগুলা মিলি এক মন জল লাগে। সেইলা তোমার অর্ধেক শেষ করলেন। ঘোর বিপদ, ঘোর সংকট। আরে হায়, আচ্ছা তুমি বড় কিপটা দেখো কি নাই, এই জন্য ইমাক নেবল পরিষ্কার দোয়া খাবে। জামাই, তোমার মুখ ধোয়া হয়েছে, এখন আইসো খাওয়া দাওয়া করি। হ্যাঁ বাবা, তোমার যাও, আমার যাবার লাগছি। শালা কিপটা শ্বশুরটা গেল, আর আর মুখটা ভালো করে ধোয়া লাগবে। না না, বাড়ি যাওয়া তো হবে না, জামাই শালা তো মোটাটা আবার জুড়ে দিবে। উহু উহু, বাবা তোমাক মনে হয় খুব লাগিছে। উহু, মোর কপাল কান মনে হয় খসি পড়লে। উহু, বাবা আমাক খুব হাগিবার তাল দিছে তো, ওই তানে আমার জোরে কবাট খুলিছি। যাও জামাইতে অল্প করি হাগি আইসো। উহু হু, নাইলে পায়খানা ভর্তি হয়ে যাবে। শালা কিপটা শ্বশুরের বাড়ি আর জীবনও আসেনি।